সেপ্টেম্বর মাসের 8 তারিখ আবারও আসছি এই কেএল সেন্টারের আশেপাশে, কেএল সেন্টার অর্থাৎ কুয়ালালামপুর। যেহেতু মালয়েশিয়া আসলে মানুষের একটা টার্গেট থাকে যে কুয়ালালামপুর কেএল সেন্টারের সামনে ছবি তুলবে, এই সুযোগটা আবারও হচ্ছে সেপ্টেম্বর মাসের 8 তারিখ। বড় টিম নিয়ে আসার প্ল্যান আছে। আমি আবার বলি, আমি কিন্তু এসেছি, আমার একজন লোকেরও প্রবলেম হয়নি, আমরা 14 জন এসেছি। এর আগের বার 11 জন, তার আগের বার এসেছি আরও কয়জন মনে নাই। আমার কিন্তু সমস্যা হচ্ছে না, অর্থাৎ আমি যে সিস্টেমে আসছি এভাবে আশা করি ইনশাল্লাহ সমস্যা হবে না, কারণ প্রায় লোকদেরকে ফিরাই দিচ্ছে। আমি যে টেকনিকগুলো অবলম্বন করি সেগুলো যদি আপনারা বাস্তবায়ন করেন আশা করি ইনশাল্লাহ ঘুরে যেতে পারবেন। কারণ প্রায়ই অনেকে, যেমন আমার সাথে এবার দুজনকে ঘুরিয়ে দিয়েছিল, তারা কিন্তু অলরেডি এই আমার সাথে আসছে, অলরেডি ছবি তুলছে 14 জন আমরা। এখানে যেটা বলার যে আসলে মানে ইমিগ্রেশন, ঢাকার ইমিগ্রেশন, কুয়ালালামপুর ইমিগ্রেশন একটা বড় প্রবলেম। আমি বড় একটা টিম নিয়ে আসবো, অন্তত 20 জনের টিম নিয়ে আসবো। আপনারা যারা আসতে চান সেপ্টেম্বরের পর অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, আবার ডিসেম্বরের একটা প্যাকেজ করবো, এর আগের করবো না, কারণ আমার অনেক কাজ জমে আছে, সেগুলো নিয়ে কাজ করবো। ইন্ডিয়ার কিছু কাজ আছে, সেগুলো শেষ করবো, অর্থাৎ এডিটিংগুলো শেষ করবো, আরও ব্যবসায়িক অন্যান্য কাজগুলো মানে আমি শেষ করার চেষ্টা করছি। আমার লোকজন যারা আছে ওদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। পরবর্তীতে আমি যেন চাইলে ইচ্ছা মতো 10 দিন, 15 দিন, 20 দিন বাইরেও যদি থাকি, তাহলে সেই থাকাটার কারণে আমার ব্যবসায়িক কোনো প্রবলেম হবে না। অনেকেই আমাকে ছাড়া এই কাগজপত্রগুলো বুঝতে পারে না, আমার ছেলেপেলেদের কাছে ভরসা করতে পারে না, সেই ভরসার জায়গাটা যেন তৈরি হয় সেটাই করব। আর বললাম তো সেপ্টেম্বর মাসের মাঝখানে এক মাস কয়েকদিন আছে, এক মাস প্রায় 20 দিনের মতো আছে। যারা যেতে চান দ্রুত যোগাযোগ করবেন, কারণ ভিসা করে টিকিট আগে কনফার্ম করব। আগে কনফার্ম না করলে আমি যে সিস্টেমে আসতে চাই সেটা আসা প্রবলেম। আমার 65,000 প্যাকেজ আর 79,000 টাকার প্যাকেজ, দুটো প্যাকেজ আছে, সরি 65,000 আর 80,000, এই দুটো প্যাকেজ আছে। লাঙ্কা 5 রাত 6 দিনে লাঙ্কা ওয়েতে 80,000 টাকা, আর 4 রাত 5 দিনে শুধু কুয়ালালামপুর সেটা হচ্ছে এই মানে 65,000 টাকা। লাঙ্কা ওয়ে বিমান ভাড়া থাকবে আসা যাওয়ার কুয়ালালামপুর থেকে, এবং ওখানে হোটেল থাকবে, 2 দিন থাকবো, বাকি 3 দিন এখানে, 5 রাত 6 দিন তো বাকি 3 রাত এখানে থাকবো। এখানে আপনারা কোথাও যদি ঘুরতে যান সেটা করে সব ব্যবস্থাই থাকবে। যদি যেতে চান দ্রুত যোগাযোগ করবেন। যেমন এইবারও আমি আসার আগে 2 দিন আগে অন্তত 8 থেকে 10 জন বলছে টাকা যতই লাগুক আমি যাব। তারপর যখন টিকিটের ফি বললাম, সবাই বলে যে ভাই এত টাকা কেন হবে, তার মানে আমাকে ফোর্স করছে। এই ফোর্স করার জন্য আমি নাই। যারা মনে করেন যে আমাকে ট্রাস্ট করেন আসবেন, যারা ট্রাস্ট করেন না আপনাদেরকে ক্ষমা চাচ্ছি, আপনারা আসবেন না, আপনাদের প্রয়োজন নেই। যারা আমাকে বিশ্বাস করেন তারাই আসবেন, যারা বিশ্বাস করেন না ভাব নিয়ে চলেন, এই ভাবুলা লোকদের আমার প্রয়োজন নেই। ভালো থাকবেন, শেয়ার দেন ভিডিওটা।